ভারতে facebook instagram বন্ধ হতে চলছে, আর আপনারা এখন এর প্রয়োগ করতে পারবেন না। এখন বলবেন এর কারণ কি? আমাদের যে অ্যাকাউন্ট বানানো আছে সোশ্যাল মিডিয়াতে, অর্থাৎ facebook instagram বা অন্য যেসব সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট বানানো আছে তার কি হবে? এই কথা আমি সম্পূর্ণ স্পষ্টভাবে বলছি। এর আগে বলছি, আমার নাম Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভারত সরকারের একটি নিয়ম এসেছে যার নাম ডিজিটাল পার্সোনাল ডাটা প্রোটেকশন দুই হাজার তেইশ। এটাতে একটি প্রপোজাল আনা হয়েছে যে আঠারো বছরের নিচে বাচ্চারা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চালাতে পারবে না, যেমন facebook instagram এই ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে পারবে না, তাদের সকল ডাটা ডিলিট হয়ে যাবে। এর অর্থ হলো তাদের যে পেজ বা আইডি আছে তা ডিলিট হয়ে যাবে। এর জন্য ভারত সরকারের একটি মন্ত্রণালয় আছে, Electric and Information Technology Ministry, এর তরফ থেকে একটি প্রপোজাল রাখা হয়েছে ছোট বাচ্চাদের বা দিব্যাঙ্গদের পার্সোনাল ডাটা যাতে লিক না হয়ে যায় এর জন্য একটি প্রপোজাল নিয়ে আসছে মন্ত্রণালয়, যাতে বাচ্চাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ করা হোক, যাতে বাচ্চাদের ডাটা সেফটি থাকে আর বাচ্চারা এর প্রয়োগ না করতে পারে আর ডাটা যাতে লিক না হয়। কিন্তু এই প্রপোজালে একটি লাইন লেখা আছে, যদি বাচ্চা বাই চান্স অ্যাকাউন্ট বানাতে চায়, মনে করেন ষোলো সতেরো বছরের বাচ্চা আর সে facebook instagram account খুলতে চায় বা আইডি বানাতে চায়, তাহলে ফেসবুক তার পিতামাতার কাছ থেকে পারমিশন নিতে হবে। এর জন্য বাচ্চাদেরকে তার মা বাবার আইডি লাগাতে হবে, আর এতে যা কিছু থাকুক ডিজিটাল সিগনেচারও হতে পারে। এটা কিন্তু এখন প্রপোজাল, এটা যখন মা বাবা ভেরিফাই করবেন তখন বাচ্চা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে পারবে। এটা একটা নিয়ম হতে চলছে। আর সকল ভারতবাসীকে বলছে যে এতে আপনার ফিডব্যাক দিতে যে এরকম করা উচিত। আর সাধারণ জনতা মাই জিওভি ডট ইনে গিয়ে দিতে পারবেন। সরকারের দ্বারা বলা হয়েছে মাই জিওভি ডট ইন জনতা ফিডব্যাক দিতে পারবে যে এটি চালু হওয়া দরকার না দরকার নয়। আপনারাও কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন এটা হওয়া উচিত না অনুচিত। আর সরকার আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের পর এর উপর বিচার করবে আপনাদের ফিডব্যাক দেখে যে এই নিয়ম লাগু করা উচিত না অনুচিত। তাহলে বাচ্চাদের জন্য এটি ভালো না খারাপ, আপনারা কমেন্ট করে এটাও বলবেন। সরকারকে এটা করা উচিত না অনুচিত এটিও কমেন্টে বলবেন, যাতে সরকারের কাছে ফিডব্যাক যায় এবং সরকার একটি ভালো ডিসিশন নিতে পারে। কারণ তাদের উদ্দেশ্য হলো বাচ্চাদের ভবিষ্যৎ সুরক্ষা করা। কারণ এই বাচ্চারা ভবিষ্যতে বড় হয়ে তাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, গভর্নর ও অন্যান্য গুরুত্বপূর্ণ পদে বসবে। তাই আমাদের ভবিষ্যৎকে সেফ রাখলে ভারত একটি উন্নত দেশ হতে পারবে এবং ভারতের নির্মাণ হবে এবং আন্তঃরাষ্ট্রীয় মঞ্চে ভারত হয়ে দেখাবে, হয়তো যা অন্য কোনো দেশ করতে পারেনি।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।